নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শীত তো চলে যাচ্ছে, কিন্তু বাজারে সমস্ত সবজি কিন্তু এখনও রয়েছে। সেই জন্য ভাবলাম একটু শুক্তো বানিয়ে ফেলি। আর শুক্তো খেতে কে না ভালোবাসে, আপামর বাঙালির সবার প্রিয় শুক্তো। আলু, কলা, বেগুন, বিনস আর কড়াইশুঁটি নিয়েছি, আলু ডাঁটা উচ্ছে নিয়েছি। 1 চামচ পাঁচফোড়ন আর 1 চামচ জিরে দিয়ে এখানে একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি, কারণ পাঁচফোড়নে তো জিরে খুব কম থাকে, সেই জন্য আমি এখানে একটু জিরে অ্যাড করলাম। সর্ষে পোস্ত ছাড়াই কিভাবে শুক্তো বানানো যায় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার মতো তোমরা অনেকেই আছো সর্ষে আর পোস্ত খাওয়ার পরে একটু অ্যাসিডিটিতে ভুগতে হয়। তাহলে চলো আজকে শুক্তোটা তোমাদের জন্য। এবারে কড়ার মধ্যে তেল দিয়ে বড়িগুলো প্রথমেই ভেজে নেব। বড়িগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আবারও একটা বাটি করে তুলে নিচ্ছি। কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে উচ্ছেগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলো কিন্তু খুব ভালো করেই ভাজতে হবে, না হলে উচ্ছের গন্ধটা খুব একটা ভালো লাগে না, আর আরও বেশি তেতো লাগে যদি উচ্ছেগুলো ভালো করে না ভাজা হয়। দেখতেই পাচ্ছ আমার উচ্ছেগুলোর কিন্তু কালার অনেকটাই লাল লাল হয়ে গেছে, আর কিন্তু বেশি ভাজবো না। এবারে একটা বাটির মধ্যে আবার তুলে নিচ্ছি। আবারও কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এবারে ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো কিন্তু লাল লাল করে ভাজলে হবে না, কারণ বেগুন তাহলে অনেকটাই নরম হয়ে যাবে। তাই বেগুনের গায়ে হালকা কালার চেঞ্জ হলেই সঙ্গে সঙ্গেই নামিয়ে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আবার দিয়ে দিলাম কেটে রাখা আলু আর কাঁচকলা। একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি বিনসের টুকরোগুলো। বিনসটাও দেওয়ার পরে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরেই দিয়ে দেব গাজর কুচি। গাজর দেবার পরে রাঙালুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে পরপর সমস্ত সবজিগুলো দিতে থাকবো আর একটু করে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তারপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা ডাঁটাগুলো। ডাঁটা দেওয়ার পরে আবারও একসঙ্গে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে থাকছি। এদিকে আমি 1 চামচ রাঁধুনি নিয়েছি, রাঁধুনিটা হামালদস্তির মধ্যে দিয়ে দিচ্ছি। আর রাঁধুনির সঙ্গে একটু ভালো করে থেতো করে বেটে নেব। এক গাঁটের মতো একটা আদা নিয়েছি। এই আদা আর রাঁধুনি খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। সবজিগুলো কিন্তু এখানে আমাদের খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় সবজিগুলো আমি অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এবারে কড়ার মধ্যে অল্প একটু সর্ষের তেল, একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দুটো দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন যখনই খুব সুন্দর ভাজা হয়ে যাবে, মিষ্টি একটা গন্ধ বেরোবে, সেই সময় ভেজে রাখা সবজিগুলো আবারও দিয়ে দেব কড়ার মধ্যে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব 2 মিনিটের জন্য। এই ভাজার সময় আমি দিয়ে দেব যে আদা আর রাঁধুনি বেটে রেখেছিলাম, সেই আদা আর রাঁধুনি দিয়ে দেব।
এখন
দেবার পরে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এই অবস্থায় দিয়ে দেব পরিমাণ মতো নুন আর 1 চামচ চিনি।
নুন
চিনি দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। শুক্তো যদি পুরো দুধ দিয়ে বানানো যায় তাহলে কিন্তু শুক্তোর টেস্ট অনেক বেশি হয়, কিন্তু আমি জল একটু দিলাম, কারণ জল আর দুধ দিয়েও বানিয়ে দেখেছি খেতে বেশি ভালো লাগে আমার, সেই জন্য আমি করলাম। এবারে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি, আর কিছু মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই মটরশুঁটিগুলো শুক্তোর মধ্যে দিয়ে দিলাম। এখন খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে দেব 5-6 মিনিটের জন্য, কারণ সবজিগুলো সব সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ফিরে এলাম, কিন্তু আগেও ঢাকা খুলে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, কিন্তু সবজিগুলো এখনও একটু বাকি আছে, যার জন্য আমি আবারও কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু সমস্ত সবজি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর শুক্তো প্রায় শেষের পথে। এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছে পুরো দেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব যে বড়ি ভিজে রেখেছিলাম সেই ভাজা বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পাঁচ ফোড়ন আর জিরের যে ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা এখন আমি এই কড়ার শুক্তোর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে গন্ধটা এত ভালো হয় বন্ধুরা, তোমরা একবার বানিয়ে দেখো। এই মুহূর্তে যে বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে রান্নাটা দেখছো, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। হ্যাঁ, পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, তাতে করে নিত্য নতুন রান্না যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি একটু টেস্ট করে দেখেছিলাম চিনিটা একটু কম লেগেছে, সেই জন্য আমি আরও হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আর সবশেষে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি না দিলে শুক্তোর কোনো স্বাদই হয় না। গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমের জন্য। তারপর 5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখতেই পাচ্ছ আমাদের শুক্তো অলমোস্ট ডান, আর অসাধারণ দেখতে হয়েছে না বন্ধুরা? এখন আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আমার মতো সর্ষে পোস্ত ছাড়াই এইভাবে শুক্তো অবশ্যই একবার বানিয়ে দেখো, তারপর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আমি কথা দিচ্ছি, এইভাবে যারা একবার বানিয়ে খাবে তারা কিন্তু সর্ষে পোস্তটা বাড়িতে না থাকলেও শুক্তো খাওয়ার ইচ্ছা করলেই অবশ্যই শুক্তো বানিয়ে নিতে পারো। তাহলে চলো আজকের মতো আসছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার রেসিপিটা আজকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করো। যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার রান্নাটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।